দাদা মারা যাওয়ার পরেও আপনার দাদাকে অনেকে দেখছে।
দেখছি
একটা এ পিসাব আপনার কি হয়?
না, আমার দাদা
এই
আমরা চলে এলাম
দাদা
দাদা আর কে, তিনটা
নওয়াব আলী শাহর মাজারে। এটা নওয়াব আলী শাহর মাজার,
আমার আব্বা,
কবর এখানে।
কিন্তু এখানে দেখা যায় তিনজনের নাম রয়েছে, হযরত রাহাত আলী শাহর ভক্তবৃন্দ এবং তার সালাম শাহর ভক্ত। তাদের মূলত এখানে তিনজনের মাজার রয়েছে। চলুন মাজারের ভিতর অংশটা দেখি, তার সাথে অনুমতিক্রমে আমরা মাজারের ভিতর অংশটা দেখব। এটা হলো নওয়াব আলী শাহ, তার পিতা, দাদা, বাবা সবাই পীর। এটা হলো নওয়াব আলী শাহ।
আর আপনার দাদা, আব্বা আরেকজন, তো তিনজন না?
আমার দাদু, হ্যাঁ, আমার দাদু,
আরেকজন কেডা? মানে পরদাদা, অর্থাৎ আপনার দাদা, দাদার আব্বা,
হ্যাঁ দাদু হইল দাদার বউ, দাদু দাদু
মানে দাদি। ও দাদি, তারা কি ছিল, মানে কোন পীর সাহেবের পীর সাহেবের ই ছিল, মুরিদ ছিল?
দাতালি শাহ,
দাতাশীল শাহর মুরিদ।
হুম, দারোয়ালি শাহ।
আপনার দাদার নাম কি? দারোগ আলী শাহ। ও, আপনার নাম কি?
আমার নাম নওয়াব আলী শাহ।
মাশাআল্লাহ, কি সুন্দর হাসি,
নওয়াব আলী শাহ। তাহলে আপনি বর্তমানে গদ্দিনেশন পীর।
খুশিতে কলজা ফাইটটা যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার তো রাহাত আলী শাহ যান।
রাত্রি শাহ যাই আমার আমার পীর জিন্দালি সালাম শাহ,
আপনার পীর হলো সালাম শাহ।
সালাম শাহ
ও, সালাম শাহ তো নবীনগর থানার,
নবীন নাম আমরা জানতো,
যে বাঙ্গরা থানা পড়ছে এখন।
হ্যাঁ বাংলা থানা বসে
ও, তিনার রিক্সা দিয়ে চলাফেরা করতো। তা আপনার এখন ভক্তবৃন্দ এখানে কেমন আছে? ভক্তবৃন্দ
আছে মোটামুটি,
মোটামুটি। আপনার কি উরুস করেন, গান বাজনা করেন?
বুঝতে হুম।
কয় তারিখে বছরের, কোন মাসের কয় তারিখ?
যে আমার আব্বারটা করি কার্তিক মাসের সাতাশ, আমার দাদারটা হইল পুষ মাসের সতেরো, আমারটা হইল মার্চের পনেরো ষোলো,
ও, তাহলে তিনবার হয় আপনার এখানে অনুষ্ঠান। মার্চের পনেরো ষোলো আপনার, আর দাদারটা হয় জানুয়ারির এক তারিখ, যে কোনো দিন পড়ুক আর যে কোনো মাস পড়ুক।
জানুয়ারি পয়লা জানুয়ারি এক তারিখ। হুম, হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাসের সাতাইশ।
আর আব্বারটা? আচ্ছা ঠিক আছে, আপনার দাদার একটা কেরামতি সম্পর্কে বলেন, আমরা শুনি। বা আপনাদের এই মাজারে যেহেতু চালান, তা এখানে দেখলে হাজার হাজার লোক দেখবে, হয়তো এখানে আপনাদের ভক্তবৃন্দরা দেখবে। আপনার দাদার একটা কেরামতি সম্পর্কে বলেন না, যে তার জীবনে একটা কেরামতি ছিল এরকম দেখাইছে আপনাদেরকে।
হ্যাঁ, কেরামতি আছে তো, আমার দাদা মারা যাওয়ার পর অনেকে দেখছে।
আপনার দাদাকে বলেন যে একটু এরকম একটা কেরামতি আমাদেরকে দেখাইছে।
এত সঠিক এটা তো আমরা ছোটো, আমার দাদা মারা যাওয়ার পর আমরা তো বড় না।
আপনার আব্বাটা,
আব্বা দাদা বেশি বেশ কমেছে না, সমান সমান গেছে, এক বছর এক বছরের ভিতরে গেছে, তার তিনজন এক বছরের ভিতরে গেছে।
আপনার আপনার আব্বার নাম কি ছিল না?
আমার আব্বার নাম ফরিদ শাহ,
ফরিদ শাহ। ও আচ্ছা ঠিক আছে। আপনি বর্তমানে আপনার মুরিদ আছে কিরকম?
আমার মন আছে
ও, মাঝখানে যে একটা ফাঁকা জায়গা দেখলাম, ফাঁকা জায়গাটা কি ভবিষ্যতে আপনার এখানে হবে এরকম?
রাখা হয়েছে যে মালিক এটা তো বলা যায় না।
আপনারা পরবর্তীতে কোনো কেউ আসবে কি বা পীর বানাই দেবেন কি আপনার?
না, এটা বলা যায় না।
আপনার সন্তানের ভিতরে এরকম কেউ যোগ্য হয় নাই এখন তো?
আমি তো সংসারই করি নাই।
সংসার করেন নাই, ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ নাই, তাহলে থাকা খানা
না, এ ভক্তবিন্দুরা অনেক বাড়িতে হয়, এ বাড়ি আমরা
এ বাড়ি কি আপনাদেরই? আপনার ভাইয়েরা বিয়ে করছে, অন্য ভাইয়েরা?
বাড়ি আমরা এখান থেকে না, ওখান থেকে ওই যে বাড়িতে লোক
আপনার কয় ভাই কয় বোন?
আমরা হইলাম লাগলে সাত বাই তিন।
সাত ভাই তিন বোন। ও, তাহলে আপনি খেলাফত পাইছেন, বাকিগুলি খেলাফত পায় নাই।
এটা হলো মাজারের ভিতরের অংশ। আমরা এখন মাজারের ভিতরে চলে যাব। বাহিরের অংশটা একটু দেখে দেখিয়ে নেই আপনাদেরকে। দেখেন কি সুসজ্জিত করে রেখেছে, হয়তো এটা তাদেরকে জান্নাত মনে করে হয়তো। এটা হলো মাজারের বাহিরের অংশেই, এখন আমরা ভিতরে যাই নাই, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাবো। এটা হলো ভিতরের অংশটা, বাইরে থেকে দেখালাম, দেখি ভিতরে গিয়ে কি আছে। আর যে আর যেমন তেমন তারা মাজারটিরে খুবই সুন্দরভাবে সাজায়। এটা হলো মাজারের ভিতরের অংশ।
জানি না কি পূর্ণ করেছে বা কি তাদের উদ্দেশ্য,
দেখেন টাইলস কি সুন্দরভাবে করে রেখেছে তারা। তো একটা হাদিস আছে, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনের জন্য হবে কয়েদখানা আর কাফেরদের জন্য হবে বেহেশত।
তাদের অবস্থা কি।
তারা তো দুনিয়াটাকে বেহেশত মনে করে যে যারা যাদের কবর বা যাদের মাজার যাদের ঘর বাড়ির সৌন্দর্য হবে বেশি তারাই জান্নাতে হবে। এটা হলো নওয়াব আলী শাহর জন্য বরাদ্দকৃত কবর, যেখানে নওয়াব আলী শাহ মরা মারা যাওয়ার পর তাকে এখানে দাফন করা হবে। এটা হলো তার মায়ের কবর, আর ওইটা হলো তার বাবার কবর এবং দাদার কবর পাশাপাশি রাখা আছে। আমরা প্রায় দেখাই যে মাজারের ভিতরে অনেক কিছু থাকে, যেমন নামাজের স্থান থাকে, মোমবাতি আগরবাতি রাখানোর স্থান থাকে, এরকম কোনো কিছু নেই। সুসজ্জিত, খুবই সুসজ্জিত করে রেখেছে তাদের এই মাজারের ভিতরের অংশটি।